ঘরেতে ফুচকা তৈরি হচ্ছে দেখুন, ওই যে ফুচকা ভাজা হচ্ছে, এই যে ভাজা রাখা হচ্ছে, এই যে ফুচকা তৈরি হচ্ছে।
190।
এখনও ফুচকা খেতে দোকানে কেউ যাচ্ছে না, বাড়িতেই তৈরি করে নিচ্ছে, ভেজে ভেজে নিয়ে নিচ্ছে। এই যে
ডিমও ভেজে ফেলবে নিজে। 5 কেজি। রেখে দিয়েছে।
ঠিক আছে, কিরম ফুললো কিরকম? দোকানের কোনো বোধহয় এত সুন্দর ফোলে না,
সত্যি তাই, দারুণ ফুলছে, দারুণ
দোকানের ফুচকা বোধহয় এত সুন্দর ফোলে না।
দারুণ। এই যে আলু মাখা, এই যে আলু মাখা ফুচকা, আর এই যে টক জল, টক জল।
আর ওই ভাজা হচ্ছে।
এই যে হচ্ছে সন্ধ্যের টিফিন। কত বড় বড় ফুলছে রে ছোট, হেভি, দারুণ দারুণ, দেখেও আনন্দ লাগছে বেশ।
হ্যাঁ।
আজকে সন্ধ্যের টিফিন একদম ঘরোয়া তৈরি, একদম ঘরে তৈরি ফুচকা, কিনে আনা না কিন্তু।
সন্ধ্যের টিফিন। হ্যাঁ হুম, হ্যাঁ, আমার ছোট জায়ের হাতে ফুচকা।
কেন এরপরে তো এত কষ্ট করার পরে যদি কেউ বলে কিনে মুখটা দেখাতে হয়, রাতে পরে সামনে দেখাচ্ছে কেন?
ও, এই যে আমার ছোট যা, ও করছে,
যখন মুখ দেখাবে মুখ দেখাবে। হ্যাঁ,
ওই করছে ফুচকা। এটা হচ্ছে আমাদের রান্নাঘর।
মানে এত কষ্ট করে করার পর কেউ যদি বলে যে এটা দোকান থেকে কিনে নিয়ে আসা, তখন কিন্তু খুব খারাপ লাগবে। যে প্লিজ অন্তত ভাববেন না, এই যে ফুলছে দেখুন, ভাজছে দেখুন, এই আলু মাখা আছে, তেঁতুল জল করা আছে, এই যে আলু মাখা আছে, ছোলা দেওয়া আছে, আর এই তেঁতুল জল গোলা আছে, ধনে পাতা আর কি পাতা,
না কেন দেখছে তো।
গন্ধরাজ লেবু, ধনে পাতা।
গন্ধরাজ লেবু ধনে পাতা দেওয়া আছে। কেটে কেটে যাচ্ছে। হ্যাঁ, এক গামলা হয়ে গেছে, আর কি হবে?
হ্যাঁ খাবে, অনেকেই তো খাবে।
ও
তা আমাদের ঘরে কি লোক কম? অনেক লোকজন।
100 হয়ে গেছে তো, না হয়নি বোধ হয়।
না না, একশো নয়,
আরে চারটে করে আমরা ক টাকায় খাই?
এটা তো আর দোকানের না, এটা বাড়ির অফুরন্ত, যে যটা
চারটে 10 টাকা, চারটে 10 টাকা।
ও,
পাবেন।
যারা যারা ফুচকা খেতে চান চলে আসেন আমার বাড়িতে, একদম ঘরে তৈরি ফুচকা 20-25টা ভাগে পেতে পারেন। যারা যারা ঘরে তৈরি ফুচকা খেতে চান, এটা আমাকে একটু দেখুন। এই যে এইটা হচ্ছে এই আলু মাখা আছে, আমাকে একটু দেখা হতে হবে, আমি একটু কষ্ট করে করলাম, আলু টালু মাখলো কি, এখন হাতটা ধুতে গেছিলাম।
ও
এই হচ্ছে আলু মাখা, আর এই হচ্ছে তেঁতুল জল।
হ্যাঁ, দেখো।
এই যে ধনে পাতা দিয়ে, লেবু পাতা দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে ধনে তেঁতুল জলের জন্যই কিন্তু ফুচকা খাওয়া, হ্যাঁ, গোলগাপ্পা যাকে বলি আমরা, পানিপুরি, গোলগাপ্পা, যেটাই বলুন। আর এই হচ্ছে ফুচকা, দেখে নাও।
হুম, তুমি হ্যাঁ, এই হচ্ছে ফুচকা।
দাঁড়াও,
একটা খাবে? খাও।
ঠান্ডা একটা পুরের মধ্যে পুড়ে দেই একটু।
হুম,
হ্যাঁ, এটা খাওয়াটা দেখাও তো।
দাঁড়াও, একটা ছোট্ট একটা চামচা দরকার।
আলু
হুম,
টক কিন্তু একদম এক ছিটে ফোঁটা খাবে।
রেডি হয়ে গেছে।
খেতে পারলাম না, তার আগে থাকতে বাঁধুনি এসে গেল, টক এক ছিটে ফোঁটা খাবে।
হ্যাঁ, ওটা দিয়ে দিই।
আহ গো, তোমার কেমন লাগে একটু দেখে নেন।
হয়েছে টেস্টি।
হুম,
দারুণ দারুণ।
দোকানের তো ভালো।
পুরো হাইজিন মেনটেন করে।